আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সকল বন্ধুরা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি MD HM Monirul Islam Satkhira আছি আপনাদের সাথে লিভগুড নিয়ে, লিভগুডের অসাধারণ কিছু সিস্টেম নিয়ে আপনাদের সাথে আলোচনা করি। আজকেও একটি অসাধারণ আলোচনা আপনাদেরকে করা হবে আপনাদের সাথে। তো আজকে আমাদের গুরুত্বপূর্ণ সেশনের যে সেশনটি সেটা হলো Leaderboard নিয়ে আমরা আলোচনা করব, ঠিক আছে? তো এই Leaderboard আপনার ওয়ার্ল্ডের বিভিন্ন দেশের মানুষের নাম কিন্তু এখানে আছে, আপনি দেখতে পাবেন। চলুন আমরা থ্রি লাইনে ক্লিক দিয়ে আমরা চলে যাই, কোথায় Leaderboard চলে যাব। আমরা Leaderboard ক্লিক দিয়ে আমরা সরাসরি চলে যাব Leaderboard। দেখুন এইটা হলো Leaderboard, আমি আপনাদেরকে একটু মার্ক করে দেখাচ্ছি, এই যে Leaderboard. তো এই Leaderboard সর্বোচ্চ 500 জনের নাম আপনার এখানে থাকবে। যারা লিভগুডের সর্বোচ্চ আপনার যারা ওয়েবসাইট সেল করছে বা টিম মেম্বার বৃদ্ধি করছে, সর্বোচ্চ যারা পার্সোনালি সর্বোচ্চ জয়েনিং করছে তাদের নামটা কিন্তু এই Leaderboard থাকবে। তার ভিতরে সর্বোচ্চ যারা 500 জন কে করবে তারা। দেখুন আমি এর আরেকটু আপনাদেরকে মার্ক করে দেখাই। এই যে একটি ভিয়েতনামের একটা মানুষ 2512 জনকে তিনি পার্সোনালি রেফার করে জয়েনিং করিয়ে তিনি কিন্তু ডায়মন্ড র্যাঙ্কটি অর্জন করছেন। কারণ ডায়মন্ড র্যাঙ্ক অর্জন করতে হলে আপনার 2500 টোটাল টিম মেম্বার লাগবে, অ্যাক্টিভ টিম মেম্বার। তো উনি কারোর উপরে ডিপেন্ডেবল না হয়ে উনি নিজে একাই 2500 জনকে জয়েন করিয়ে উনি কিন্তু ডায়মন্ড হয়ে গেছেন, ঠিক আছে? তো এর নিচে আছে দেখেন জেফ্রি আমান, ইনি দীর্ঘদিন ধরে 1 নম্বরে ছিল, পরে এই কয়েক মাস 4 মাসটা 5 মাসটা হলো আপনার 2 নম্বরে চলে আসছে। কারণ উনি 2500 জনকে জয়েন করেছে, যে কারণে ইনি 2 নম্বরে চলে আসছে। তো এখানে আপনিও চাইলে আপনার নামটাও নিয়ে আসতে পারেন। আপনি লিভগুডি কার্যক্রম করে আপনি যদি হিউজ পরিমাণ জয়েনিং করান তাহলে আপনার নামটাও এই Leaderboard চলে আসবে। এই 500 নম্বর সিরিয়ালে আপনার নামটাও চলে আসবে। দেখুন আমাদের এই যে ডায়মন্ড মোহিত তেগি স্যার, আমি মার্ক করে দেখাচ্ছি, উনি 31 নম্বর আছে আর উনি 350 জন ব্যক্তিকে পার্সোনালি জয়েনিং করাইছে বা 350 জন ব্যক্তিকে উনি এই কোম্পানিতে সুযোগ করে দিয়েছে, ঠিক আছে? আর ওনার নিচে আছে দেখেন আমাদের ক্রাউন যিনি টিম মিলার, উনি 328 জনকে জয়েনিং করাইছে, উনি 32 নম্বর র্যাঙ্কিংয়ে আছে। আমরা নিচের দিকে আরও দেখবো। দেখুন এই যে আমাদের সিলেটের রায়হান ভাই 100 নম্বর র্যাঙ্কিংয়ে আছে, ঠিক আছে? উনি 159 জন ব্যক্তিকে আপনি এখানে জয়েনিং করাইছে, ঠিক আছে? ওনার মাধ্যমে জয়েন হয়েছে। উনি কিন্তু এই রিসেন্টলি বেশ 3টা 4টা দেশে কিন্তু ভ্রমণ করে আসছে, আবার সামনে আরও অনেক দেশে যাবে, ঠিক আছে? তো আসুন আমরা নিচের দিকে আরও একটু দেখব। দেখুন এখানে আমাদের নিচের দিকে আরও একজন আছে, এই যে শারজিল, হ্যাঁ ভাই আছেন, যিনি হলো 254 নম্বরে আছেন, 103টি জয়েনিং করিয়ে, ঠিক আছে? তো এরকম অসংখ্য ব্যক্তি আছে বিভিন্ন দেশের বিভিন্ন ভাই ব্রাদাররা এখানে আছে। এই যে দেখুন আমাদের বাংলাদেশে আরও একজন 354 নম্বরে আছে, এমডি তামিমুল আহসান, আমাদের তামিমুল ভাই, উনি 91 জন ব্যক্তিকে এখানে জয়েনিং করেছে পার্সোনালি, ঠিক আছে? আরও অসংখ্য আছে। দেখুন এই যে বাইজিদ ভাই আছে, 389 নম্বরে আছে, 83 জনকে উনি পার্সোনালি রিফার করছেন। তো আমরা অনেকে বলি রিফার করা সম্ভব না। এই যে দেখুন আমাদের জাওয়াদ ভাই, ঠিক আছে, 413 নম্বরে আছে, 79 জনকে উনি পার্সোনালি রেফার করছে। এখানে আরও আছে, অনেক লিডার আছে। তো দেখুন লিভগুডি কাজ করে কিন্তু আপনার হিউজ পরিমাণ মানুষ এ করছে, ইনকাম করছে। দেখুন এই যে আমাদের শাইখ হাসান ভাই 73 নাম্বার, সরি 456 নম্বর, 73 জন ব্যক্তিকে উনি পার্সোনালি জয়েন করছে, উনি কিন্তু গোল্ড র্যাঙ্কে আছেন। আমাদের আরও একজন গোল্ড লিডারকে আমরা নিচে দেখবো ইনশাল্লাহ। দেখুন একজন 481 নাম্বার আছে, 71 জনকে জয়েন করছে, একজন লেডিস মাকসুদা আক্তার, আমাদের মাকসুদা আপু, ঠিক আছে। তো একজন নারী হয়ে দেখেন কত সুন্দরভাবে তিনি লিডার বোর্ডে 481 নম্বর সিরিয়ালে চলে আসছে। আমরাও ইচ্ছা করলে ভালো কাজ করে কিন্তু এখানে চলে আসতে পারি। এই যে 499 নম্বরে আছে আমাদের গোল্ড লিডার এমডি জাহিদুল আলম, হ্যাঁ মোহাম্মদ জাহিদ ভাই, 69 জনকে উনি রেফার করেছে। তো এই ছিল আজকের ভিডিও বন্ধুরা, সকলে ভালো থাকবেন, দোয়া করবেন, আমিও দোয়া করি আপনাদের জন্য। আর আমি আপনাদেরকে অবশ্যই বলবো আপনারা লিভগুডের বিজনেসটা শুরু করুন, কেরিয়ার গড়ুন। আপনারা যারা এখনও ভিডিওতে লাইক দেননি একটি লাইক দিন, নতুন হলে পেজটিকে ফলো করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর বেল আইকনটি অল করে আমাদের সাথে থাকুন নিত্য নতুন ভিডিও পেতে। Okay, thank you very much.